আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি আজকে যেভাবে নতুনভাবে এই মিষ্টি কুমড়াটা রান্না করেছি, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, খুবই মজা হয়। আজকের এই রেসিপিটা একদমই নতুন, আগে কেউ কখনো এভাবে রান্না করেছেন কিনা আমার জানা নেই। তবে আমার এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করলে ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে নোনা ইলিশ দিয়ে রান্না করব। আমি এই নোনা ইলিশটা আমি নিজে হাতেই বানিয়েছি, তো আমার নিজের হাতে বানানো নোনা ইলিশ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। আপনারা যদি চান বাসায় নোনা ইলিশ তৈরি করে কিংবা কেনা নোনা ইলিশ দিয়েও এই মিষ্টি কুমড়াটা রান্না করতে পারেন। তবে যদি হাতে তৈরি নোনা ইলিশ হয় তাহলে কিন্তু এই মিষ্টি কুমড়ার টেস্টটা আরও অনেক বেশি ভালো আসবে। তো চলুন দেখে আসা যাক কিভাবে আমি আজকে নোনা ইলিশ দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপিটি তৈরি করি। মিষ্টি কুমড়াটা রান্না করার জন্য সব উপকরণ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্না করার জন্য চুলায়। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। আর এখানে আমি বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে পেঁয়াজটা যখন এভাবে একটু লাল লাল হয়ে আসবে, এ পর্যায়ে দিয়ে দেব আমি আগে থেকে যে মশলাগুলো বেটে রেখেছিলাম এগুলো। এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে আছে। তো খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি এখানে মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়াটা আমি দেখতেই পারছেন অতিরিক্ত মোটা বা অতিরিক্ত পাতলা করে কাটিনি, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখন খুব ভালোভাবে মিষ্টি কুমড়াটা মশলার সাথে কষিয়ে নিব। তো এখন ঢাকনা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মিষ্টি কুমড়াটা রান্না করে নিচ্ছি। তো ঢাকনা উঠিয়ে নিয়েছি 2 মিনিট পর খুব ভালোভাবে মিষ্টি কুমড়াটা মশলার সাথে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, তবে মিষ্টি কুমড়ায় কিন্তু ঝোল একটু বেশি করে রাখবেন, তা না হলে পরবর্তীতে মিষ্টি কুমড়ায় ঝোলটা চুষে নেয়। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে আরও 5 থেকে 7 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। তো 5 মিনিট পর ফিরে এসেছি, দেখুন মিষ্টি কুমড়াটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে আমি যে নোনা ইলিশটা তৈরি করেছি বাসায় সেটা। আপনারা যদি এই নোনা ইলিশের রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য নোনা ইলিশের একটি রেসিপি দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি নোনা ইলিশটা খুব ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়ার ভিতরে। তো এখন এভাবে আমি আরও 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিব। 2 থেকে 3 মিনিট পর ফিরে এসেছি, দেখুন মিষ্টি কুমড়াটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটা অনেক অংশ কমে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো এই মিষ্টি কুমড়াটা কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু খুবই অসাধারণ ছিল। অবশ্যই আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের সাথে আমার এই রেসিপিটি শেয়ার করবেন। তো এখন চলে এসেছি, দেখুন পরিবেশন করার পরে মিষ্টি কুমড়োটা আসলেও কতটা সুন্দর দেখাচ্ছে। শুধু সুন্দর দেখালেই তো হবে না, এই মিষ্টি কুমড়াটা খেতেও কিন্তু অসাধারণ ছিল। অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে আমার রেসিপিটি খুবই ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।